এই যে দাঁড়ান, এই যে বসেন এখানে। আমি বলছি না মা নিবা না বউ নিবা, সিদ্ধান্ত এখনই বলো। চাপো, তুমি কেমনে অফিসে যাও আজকে আমি এটাই দেখবো।
আমি ভাইবা লই।
এই বসো এখানে।
আমার মাইয়া রাখবা না তোমার মায়ের রাখবা? কথা কইও,
আরে কথা কও না কেন, কথা কও।
মুখটা কি বন্ধ হয়ে গেছে তোমার? হ্যাঁ, আমার মায়ের লোক তো সারাদিন ঝগড়া করতে পারো, তখন তোমার মুখ বন্ধ হয় না।
আপনাকে দুজনের চাপা চাপিতে মুখের থেকে কথাও তো বাইরে নেই, এনে আটকায় রয়েছে। তোর মার কথা মতো চলস না, তোর মা যদি কয় উঠতে উঠস, তোর মা যদি কয় বইতে বস, তোর মা যদি কয় মুততে, এটা লইয়া খাবি, এটা করস। তোর জামাইয়ের দরকার নাই তো, তোর দরকার হচ্ছে প্রতিদিন সংসার অশান্তি করা।
না আর করতো না,
আপনি চুপ থাকেন,
কি বললি তুই? হ্যাঁ, তুই মনে নিয়ে থাকবি, মনে নিয়ে থাকবি, তুই আমার ভালোবাসিস না? হ্যাঁ ভালোবাসিস না, রাত্রে শুধু আমার সাথে টাইম পাস করিস।
জানতাম তো এইটাই কইবো। মায় লাগবো না, মা লাগবো। তোর মা তো দুই দিন পর ভরে যাবো, মা দিয়ে কি করবি? হ্যাঁ, মানুষের বউ রাখে, বউ চায়, ও একটা মা চায়। মা
গেটটা লাগাইেন।
দাঁড়ান, ঢ্যাং ঢ্যাং করে তো অফিসে যাচ্ছেন। কালকে রাতে কি বলছিলেন সেটা কি মনে নাই?
এত কিছু মনে রাখতে পারি না
মনে থাকবে কিভাবে? শয়তানি তো ঢুকছে মনের ভিতর।
ফেরেশতা,
যাই হোক, কালকে রাতে বলেছিলাম মা নেবেন না বউ নেবেন, বলেন কি সিদ্ধান্ত নেবেন? আজকে এটার ফয়সালা করে দিয়ে তারপর যাবেন।
চিন্তা ভাবনা করে লই।
চিন্তা ভাবনা করে লই মানে এখনই বলছি, মানে এখনই। মাকে চান নাকি বউকে চান? দুটার একটা হয়, মাকে নিতে হবে না হলে বউকে নিতে হবে।
কোন পাগলে যে কইছিল এরকম একটা তাসিরাম বেড়ি বিয়ে করতে, জীবনটা তামা তামা করে লাইছে।
কিছু বললেন নাকি আমাকে?
না না, কি কইবা আপনি?
যাই হোক, এখন সিদ্ধান্ত নেন আপনি কি করবেন।
সিদ্ধান্ত ভাইবা লই, ভাইবা লইয়া তারপরে সিদ্ধান্ত জানাবো।
অত সময় আপনাকে আমি দিতে পারবো না, যা বলার এখনই বলেন।
এই বাজনা ক্যাসেট আছে না, এটা বন্ধ রাখো, অফিসে যাইতে দাও।
এই যে দাঁড়ান, এই যে বসেন এখানে। আমি বলছি না মা নিবা না বউ নিবা, সিদ্ধান্ত এখনই বলো। চাপো, তুমি কেমনে অফিসে যাও আজকে আমি এটাই দেখবো।
আমি ভাইবা লই।
এই বসো এখানে, বলো। আরে বলো না, আবার চুপ করেছে।
এক কাজ করো, ওই রান্নাঘরে বড়ি আছে না, আইন না আমার ফালাই দাও।
যদি সিদ্ধান্ত এখন না বলো, দরকার পড়লে তাই করব কিন্তু। ভালোই ভালোই বলে দাও কি সিদ্ধান্ত বলো। আমাকে চাও নাকি তোমার মাকে চাও সেটা বলো। আরে বলো না।
কি হইছে? মুখটা বেঁকা করে রইছো কেন? কারে রাখবা? আমার মাইয়া রাখবা না তোমার মায়ের রাখবা?
কথা কইও,
আরে কথা কও না কেন, কথা কও,
মুখটা কি বন্ধ হয়ে গেছে তোমার? হ্যাঁ, আমার মায়ের লোক তো সারাদিন ঝগড়া করতে পারো, তখন তোমার মুখ বন্ধ হয় না।
আপনাকে দুজনের চাপা চাপিতে মুখের থেকে কথাও তো বাইরে নেই, এনে আটকায় রয়েছে।
তো কও এখন কও,
বলো।
আমি চিন্তা ভাবনা করে লই,
চিন্তা ভাবনা নাই, ডিসিশন এখনই দিবা।
আমি ভাইবানি।
এই তুই এখন সিদ্ধান্ত নেবি, তুই মাকে চাস না বউকে চাস? বল, সিদ্ধান্ত বল।
তুমি যে এত কেন গো, তোমার কি লজ্জা হয় না জামাই? হ্যাঁ
কি হলো, চুপ করে আছিস কেন? সিদ্ধান্ত বল, কাকে চাস বল।
বলো, কাকে চাও?
আরে বল না,
আপনি যেমন আপনার মাইয়া মান,
মারো না, মারো।
মুখটা কি বন্ধ রাখতে পারো না? হ্যাঁ, তোমার কথা কইতে কইছি এক, তুমি একশো কথা কও কি লাগে? একটা কথা কইলেই তো হয়। বউ নিবা না মা নিবা?
আবার তাকায় আছে, দেখছো মা?
মনটা চাইতেছে কি সোফাটারে ভেঙ্গে দি।
আমার মা থাকবো।
কি
কি কি বললি তুই? ওই কি বললি তুই? হ্যাঁ, তুই মনে নিয়ে থাকবি, মনে নিয়ে থাকবি। তুই আমার ভালোবাসিস না? হ্যাঁ ভালোবাসিস না? রাত্রে শুধু আমার সাথে টাইম পাস করিস।
জানতাম তো এইটাই কইবো, মাই লাগবো না মা লাগবো। তোর মা তো দুই দিন পর ভরে যাবো, মা দিয়ে কি করবি? হ্যাঁ, মানুষের বউ রাখে, বউ চায়, ও একটা মা চায়। মা মন চাইতেছে কি জুতোটা খুলে দিলে বাড়ি বাড়ি।
আপনার মাইয়া হলে আপনার জান গা।
কই যাবো? আমার মেয়েদের লগে বিয়ে দিছি না, রই যাবো কি লিগা? হ্যাঁ, তোর মায়ের বের করে দে। বুড়ি কো? এই বুড়ি কোনখানে? হুম, বুড়ি কো?
কই কই মগের মূল্য নাকি? হ্যাঁ যাইতে বললে আমি যাব? আমি যাব না, তুই আমাকেই নিবি, তোর মাকে না।
খালি তো এটাই শিখছেন। আর
এই
কত বড় সাহস তুমি আমার মুখে মুখে কথা কও? হ্যাঁ, দেখছস কিছু কস না তো জামাই রে? হ্যাঁ,
আজকে আমি এটা গাইরাই ছাড়বো। তুই বেশি মারে গেছিস না, বেশি মারে যাস, মারে, তোকে আজকে আমি শেষ করেই দেবো। মা কিছু একটা নিয়ে আসো তো, এই বউকে চাই না মাকে চাই, মাকে নেওয়ার শাস্তি। এই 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 বল, বউকে নিবি না? বল বউকে নিবি না?
কার ক ক
আল্লাহ, এই আজাবদের কাছ থেকে আমার উঠে নিয়ে যান।
কি? আমি আজাব না? আমি আজাব, আমি আজাব।
তো সাহস তো কম না, তুই আমার মেয়ের আজব কইছস, তুই আমার মেয়ের আজব কইছস, এই কথা তুই কেমনে কইলি? হ্যাঁ,
আপনার লজ্জা শরম আছে? জামার গায়ে হাত তোলেন।
আর তুমি কি?
তোর লজ্জা শরম আছে? তোর লজ্জা শরম আছে?
তোমার সাহস তো কম না জামাই, তুমি আমার মায়ের গায়ে হাত তুলে কেন? হ্যাঁ, যদি আমি মেয়ের জায়গায় হইতাম না তোমার টুকরো টুকরো করে ফেলতাম। আমার মেয়ে সহজ সরল দেখে তোমার কিছু কয় নাই। হ্যাঁ,
চুপ। হ্যালো, দশ, এক লাখ, দুই লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ, এরকম আট লাখ টাকা আপনার মাইয়া দিয়ে বাগান।
কি আট লাখ টাকা ছিল?
আপনার মাইয়ার কাবিন তিন লাখ টাকা, পাঁচ লাখ টাকা দান করছি। যান
মায়ের অর্ধেক দিছে।
আরে দাঁড়াও তো, টাকা নিয়ে পড়ে আসো না, এদিকে যে আমার সংসার চলে যাচ্ছে সেটা ভাবতেছো না।
যাক, আবার অন্য জায়গায় বিয়ে দেবো।
হ্যাঁ মা,
টাকা তো বেশি। ঠিক আছে, যা তোর কাপড় চোপড় লয়ে আয়।
যান।
হুম,
আর দুই লাখ দাও, মিল করে দাও।
আমার কাছে দুইটা বিসি আছে, ওই দুইটা নিয়ে যান।
ও কেউ কিন্তু না।
মুখ সামলে কথা বলো কিন্তু।
দে মার কাছে দে।
আমি কথা বাড়াইতে চাই না, আমার কাছে আমার মা ইম্পর্টেন্ট। টাকা আছে না, টাকা দুটো দুইয়ে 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 এদিকে দুইয়ে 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 পানি খাইছি, দুইয়ে দুইয়ে দিয়ে পানি খাইছি।
এই কি করছো তুমি?
ধরেন
উড়া উড়া, কি হইছে? একটু মারছি।
যা,
ব্যাগ লই আয়। থাক, ব্যাগ অবস্থা নেই, হাতে কিনে তুমি।
এই বাড়িতে আমার মা থাকবো।
হ্যাঁ হ্যাঁ থাকুক,
তোর যদি ভালো না লাগে তুই আর আগে চলে যাবি।
তাহলে তুই থাক, আমি গেলাম, আমি গেলাম।
চুপ করো। এই টাকাও চাই, তোমাকেও চাই। বউ মনে তোমাকে এই অধিকারটা দিতেই হবে, বুঝো না? মাকে নিয়ে থাকলে চলবে না। বসো এখানে, বসো বসো।
আমি তোমার আমি তোমার লগে সংসার করব না।
জামাই এমন করো কে? সংসার করো।
না, আপনার মায়ের আপনার মায়ের নিয়ে আপনি চলে যান, আমি শান্তি চাই, আমি অশান্তি চাই না।
হ্যাঁ আমি না না, এই কোনো অশান্তি করবি না, থাকো করবাই, সেবা যত্ন করবি, সমস্যা কি?
কোনো প্রয়োজন নাই। তিন লাখ টাকা কাবিনের পাঁচ লাখ টাকা ফ্রি দিছি, মায়া লয়ে যান।
তুমি কিন্তু বেশি বেশি বলছো।
যা কাপড় চোপড়।
না, আমি যাব না।
চুল্লাই
চুপ করো, টাকা দাও।
তোর মার কথা মতো চলস না, তোর মার লগে বাঘ।
চল যাই।
তোর মার কথা মতো চলস না, তোর মা যদি কয় উঠতে উঠস, তোর মা যদি কয় বইতে বস, তোর মা যদি কয় মুততে, এটা লইয়া খাবি, এটা করস। তোর জামাইয়ের দরকার নাই তো, তোর দরকার হচ্ছে প্রতিদিন সংসার অশান্তি করা।
না আর করতো না।
আপনি চুপ থাকেন। স্বামী কি জানোস?
কি
স্বামী হচ্ছে সংসারের সুখ।
ঠিকই তো,
আপনি একটা কথা বলবেন, আমার হাত চলবো কিন্তু শাশুড়ি নাকে মানবো না। আর এই স্বামীর যদি তুই অসম্মান করস, স্বামীর গায়ে যদি হাত তোলস মার কথা মতো ধরে, ওই সংসারে আবার কথা।
তোমার মা কি করে?
ওর মা তো একটা বেদ্য, আমার মতো ভালো মানুষ নাকি? আমরা কত ভালো। চল যাই কেন
আপনি বিশ্বাস করেন, আপনারে আমি ব্যাগটা দিয়ে একটা বাড়ি দিয়ে আপনার বের করে দিই।
তুমি একটু চুপ থাকো না।
তাহলে আমি যাই গিয়া দরজাটা।
না থাকো এখানে।
তুই দিন দিন নোংরা হয়ে গেছিস,
কই আমি নোংরা?
কথা কবি না তুই। তোর গায়ে আমি হাত তুলতে চাই না, আর আমি তোর মতো বেয়াদব না। আমি যদি বেয়াদব হইতাম তোরে আরো আগে লাইট থেকে বাসাতে বাইর করে দিতাম। তোর চেহারা দেখছস? তোর মা হইছে এক শয়তান, তুই হইছিস বড় শয়তান। এই শয়তানি করতে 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 তোর এমন হইছে তোর চেহারা।
তোমার মায়ের যে দেখা যায় নরকঙ্কালের মতো।
আপনার থেকে ভালো দেখা যায়। আপনার মতো কুটনামি করে না, আপনার মতো মাইয়ের সংসারে এসে পেঁচ লাগা না, আপনার মতো মাইয়ের সংসারে এসে টাকার দেখা পাগল হয়ে যান। উন্মাদ আপনি একটা উন্মাদ মহিলা।
হুম, আমরা কি তোমার মার মতো নাকি পোলার সংসারে যাই পড়ে থাকি?
আপনি আপনি প্লিজ কথা বলেন না। আপনারা আরো আগে ঝাড়ু দিয়া বাইরে এই ঘরের থেকে আমি বাইর করতাম।
আমাকে লজ্জা শরম আছে পোলার সংসারে পড়ে।
আপনার চুপ, আপনি এক কথা কবি না তুই, তোকে মহামাইয়া রে।
কি করছো? মায়ের গায়ে হাত তুলছো কেন?
আমার এই বাসার থেকে এই মুহূর্তে আপনার এই আজাব মাইয়া নেয়া বেয়াদব ঝগড়াইটা হিংসু কুটনা মাইয়া নিয়ে বাইর।
খা আরো মাই খা নে যা, জামাই কুলে দে মাই খা।
এই যে কই যান টাকা লয়া, এই টাকা ওর, এই টাকা আপনার না।
ওরেই তো দিমু আমি তোর মা।
যান ওর লয়া বাগান এদিক দেন,
আয়
আমি
আমি গেছে, ও ভাড়া তো ভাড়া লইতে পারবো না জামাই, আমার কাছে থাক।
ধর ধর টাকা ধর, যা।
আসলে লো।
আমার কথাটা তুমি শোনো।
এই টাকা নিয়ে দুইয়া দুইয়া পানি খাইছে, এই টাকা নিয়ে দুইয়া দুইয়া পানি খাইছে, বাইরে বাসার থেকে।
আয়
আরে মা,
আরে এরকম জামাই আর দশ বারোটা পান।
হ্যাঁ দিবেন তো, হেনে আবার লাত্তি খাইব, উষ্টা খাইব, এরপর আবার লাইতে বের করে দিব, এরপর আরেকটার কাছে দিবেন, হেটা আবার তালাক দিব, এরপর আরেকটার কাছে দিবেন, হেটা কি করবো জানেন? বুড়ি গঙ্গাত নিয়ে ফালাক দিয়ে।
আমার মায়ের কি চেহারা ছবি কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার মাইয়ের যে রূপে গুণে চেহারা না, ওই চেহারা দেখে মানুষ ধুয়ে ধুয়ে পানি খাইব না।
দুই
ব্যবহার, আপনার ব্যবহার যেমন না, এর লেগেই তো আপনার জামাই আপনার থুয়ে গেছে গা।
আমার ধুই দেয় না, আমি লাথি মেরে চলে আসি। আয়
মা তুমি যাও।
খা লাতি উষ্টা খা, আমার আর খাওয়ার শখ নাই, তুই খা, খাই সংসার কর। শয়তান মাইয়া, তোর ভালো লেগে এত কিছু করছিস।
বাইরে, ও তোর কথা শোনা লাগবে না, বাইরে।
আল্লাহ, আমার কথাটা শোনো না।
জীবনটারে কয়লা বানায় দিছে খয়রাতির বাচ্চা। মা যেমন মাইয়া এমন। অন্ধান যাইব না, আজাব বাইরে একটু পরে যাবো অফিসে।